সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ফেসবুক পেজ এমডি হারুন এবং YouTube channel MD Harun official 59 থেকে। আমি আজকে আপনাদের মাঝে একটি খুবই ভালো একটি সংবাদ নিয়ে এসেছি। এতদিন আমি যে ভিডিওগুলো দিতাম সেটি হচ্ছে যে আমরা দীপ্তিময় অক্টাল সরিষাবাড়ির এক সময়ের সাড়া জাগানো একটি সামাজিক সংগঠন ছিল। তবে তারা পর্যায়ক্রমে একটা সময় হয়তোবা তাদের কার্যকলাপ থেকে একটু পিছনের দিকে ফিরে গিয়েছিল। কারণটা হচ্ছে অরাজনৈতিক সংগঠন চালানো খুবই কঠিন। আমি এখন সরিষাবাড়ি রিয়াজউদ্দিন তালুকদার উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে রয়েছি, আর এখানে আমরা সরিষাবাড়ি রিয়াজউদ্দিন তালুকদার উচ্চ বিদ্যালয়ের 2004 ব্যাচের সৌজন্যে এখানে কিছু বৃক্ষরোপণ করব। আর সার্বিক সহযোগিতায় হচ্ছে দীপ্তিময় অক্টালের সকল বন্ধুবান্ধব আর সংগঠনের যে পৃষ্ঠপোষকতায় সবচেয়ে বেশি কার্যনির্বাহী যে কাজগুলো করে থাকে সেটি হচ্ছে আমাদের বন্ধু রবিউল ইসলাম খোকন। খোকন সব সময় সব দিকেই অ্যাক্টিভ থাকে। আমি ওর একটা সাক্ষাৎকার নেব এবং আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে এটি হচ্ছে সরিষা রিয়াজউদ্দিন তালুকদার উচ্চ বিদ্যালয়। আর এখানে থেকেই আমাদের দীপ্তিময় অক্টালের যে বৃক্ষরোপণ কর্মসূচিটা রয়েছে সেটি এখান থেকেই সূচনা করা হবে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের বন্ধু জুয়েল এবং খোকন ওরা চেষ্টা করতেছে আসলে এখান থেকেই শুরু করবে। এখানে মূলত আমরা আজকে থেকেই সূচনা করব। এখানে অনেকটা ওইদিকে বন্ধু, ওইদিকে দাও, ওইদিকে দাও, জঙ্গলের লাগতে, হ্যাঁ ওইদিকে দাও। একটা সময় সারি সারি গাছ ছিল এই স্কুলে। আমরা ইনশাল্লাহ শুধু রিয়াজউদ্দিন তালুকদার উচ্চ বিদ্যালয় মাঠে নয়, এখান থেকে আমাদের সূচনা হবে। আজকের আবহাওয়াটা অত্যন্ত সুন্দর, আর এই আবহাওয়াতে আসলে মূলত গাছ রোপণ করলে সেটা খুব ভালো হয়। আমরাও ইনশাল্লাহ আজকে দিনটাই বেছে নিয়েছি। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, সবাইকে সবসময় পাওয়া যায় না। আমরা বন্ধু বান্ধবরা দীপ্তিময় অক্টালের সকল বন্ধু বান্ধবরা রয়েছে সরিষাবাড়িতে। আজকে আমাদের একটা প্রীতি ম্যাচ ছিল, আর প্রথম দিকে আমাদের ছিল হচ্ছে বৃক্ষরোপণ কর্মসূচিটা। আজকে সকালবেলায় উঠে যখন বৃষ্টি দেখতে পেলাম তখন তো মনের দিকে আপনারা বুঝতে পারছেন যে কেমন লেগেছে। তবে সেই খেলা থেকে ফিরে এসে আমরা এখন আমরা আজকে থেকে মানে সূচনা করলাম বৃক্ষরোপণ কর্মসূচির যে বিষয়টা এতদিন আপনাদের মাঝে আমি তুলে ধরেছি, সেটা বাস্তবায়নের যে গাছ রোপণের যে কার্যকলাপটা সেটা আপনারা দেখতেই পাচ্ছেন।